হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি, একটু শরীরটা খারাপ। আজ পয়লা বৈশাখ, আমাদের বাঙালিদের বলি পয়লা বৈশাখ বা শুভ নববর্ষ সবাইকে জানাই। আজকে সকালবেলা উঠে একটু হেঁটে এসে সমস্ত বাসি কাজ সেরে পুজো দিয়ে আজকে টিফিন বানাইনি, আর বাপের বাড়িতে পোলাও নিয়ে এসেছিলাম, ওটা খেলাম। আর ছেলে তো খায়নি, ক্যাটারিং বাড়ি গেছে। দাদাভাই ছাতু মুড়ি খেয়েছে। পুজো টুজো দেওয়ার পর আমি শুয়ে এসেছিলাম, মানে সাড়ে এগারোটার থেকে একটা পর্যন্ত শুয়েছিলাম। শরীরটা এত খারাপ লাগছে, মাথার যন্ত্রণা। তবে একটা পর রান্না করলাম, সাড়ে তিনটে রান্না শেষ হলো। এখন ভাত খাবো। আর আজকে কোনো রেসিপি, রান্নার কোনো রেসিপি দেখাতে পারিনি, মানে পাশে কাজ হচ্ছিলো, আওয়াজ হচ্ছিলো, আর শরীরটা ভালো ছিল না, করতে পারিনি। এখন ভাত খাবো। এখন সাড়ে পাঁচটা বাজে, বিকেল সাড়ে পাঁচটা বাজে, এখন ভাত খাবো। তার আগে তোমাদের কী কী রান্না হচ্ছে সেটা দেখে নিই, তারপর ভাত খাবো। তোমরা দেখতে থাকো, পাশে থেকে শুনতে থাকো। তোমাদের ভাতের রংটা হয়েছে হলুদ। আমি কেনা জল দিয়ে ভাতটা রান্না করি, ওই জন্য সাদা হয়। আজকে রান্না করেছি সাবমার্শাল জলের, হলুদ হলুদ হয়েছে। আজকে হয়েছে ভাত আর হয়েছে চিকেনের ঝোল, লাল লাল দেখতে পাচ্ছ, একদম লাল লাল ঝোল, চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল, চিকেন আলু দিয়ে ঝোল হয়েছে পাতলা করে। আর হয়েছে কলমি শাক ভাজা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা সরষের তেলে ফোড়ন দিয়ে কলমি শাকটাকে ভেজেছি। আর হয়েছে পাঁপড় ভাজা আর চাটনি। চাটনিটা কালকে বাপের বাড়িতে নিয়ে এসেছিলাম, একটু গরম করলাম। আজকে দুপুরবেলা এই রান্না হয়েছে, খাবো এখন। দাদাভাই এখন এসছে বাড়িতে, স্নান টান করে এখন বসেছে। ভাত দেবো, দাদাভাইকে দেবো, আমিও খাবো। এই যে থালাও নিয়ে নিয়েছি, এবার ভাত বাড়বো। এই যে ভাত দিয়ে দিয়েছি দাদাভাই। দাদাভাই শাক ভাতে ভাত খাওয়া হয়ে এসছে। আর এই চিকেনের ঝোল দিয়েছি, আলু আর চিকেন বাটি করে। এই যে আমার ভাত নিয়েছি, ভাত নিয়েছি, শাক ভাজা নিয়েছি, আর চিকেনের ঝোল আর চাটনি পাঁপড়টা পরে নেবো। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, এখন ভাত খাচ্ছি। প্রথমে শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। দাদাভাই তাই শাক ভাজা দিয়ে ভাত খাওয়া গেছে, চিকেন দিয়ে ভাত খাচ্ছে। আমি এবার চিকেনের ঝোল আলু ঢালবো। আমি বিকাল হয়ে গেছে বলে অল্পই ভাত নিয়েছি, কেন আমার হজম হতে চায় না অবেলা হয়ে গেলে খেলে। চিকেন দিয়ে খাওয়ার পরে চাটনি পাঁপড় নেবো। তরকারিটা মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে। হুম, দারুণ হয়েছে তরকারিটা। চিকেন দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এবার চাটনি খাবো।
দাদাভাই দাদাভাই খেতে পারলে ঝটাপট খেয়ে নেবে, এই খেতে এদিকে দেরি করবে, খাওয়ার সময় চটাপট খেয়ে নেবে। আমার মা পাঁপড় চাটনি খেতে ভালোবাসে, চারটে পাঁপড় নিয়েছি, একটু চাটনি নিয়েছি। আর ছেলে মেয়ে কেউ বাড়িতে নেই, ওরা কেউ খায়নি বলে আমিও খেতে পারছিলাম না, ওই জন্য আমার খেতেও দেরি হয়ে গেলো। ওরা খেয়ে নিলে আমি খেয়ে নিতাম, কারণ দাদাভাই খেতে খেতে এত বেলা হয়ে যায়, আমার খেলে হজম হয় না। মেয়ে গেছে বেড়াতে, ছেলে গেছে ক্যাটারিং, আমি দাদাভাইয়ের জন্য বসে থাকি না, ছেলে মেয়ের খাওয়া হয়ে গেলে আমি খেয়ে নিই। আজকে ছেলে মেয়ে খায়নি, ওই জন্য আমিও খেতে পারছি না। দাদাভাইয়ের সঙ্গে খেতে গিয়ে আমার তো সন্ধ্যেই হয়ে গেল। এবার খেয়েই বাসন মাজবো, সাবমার্শাল চালিয়ে জল তুলবো, ঘর বারান্দা আবার সামনে মুছবো, সন্ধে দেবো, তারপরে কিছু শর্ট ভিডিও করবো। সন্ধ্যাবেলা খাওয়ার পরে বাসন থালা মেজে ঘর মারা মুছে সাবমার্শাল চালিয়ে জল সব ভরে জামা কাপড় চেঞ্জ করে সন্ধে দিয়ে শুয়েছিলাম। শরীরটা বললাম না ভালো নেই। সাড়ে আটটা থেকে শর্ট ভিডিও শুরু করলাম, সবে দুটো করেছি, ভালো লাগছে না শরীর। বললাম না ছেলে ক্যাটারিং গেছিলো, এই দেখো হালখাতার মিষ্টির প্যাকেট নিয়ে এসছে, আর একটা বাংলা ক্যালেন্ডার। বাংলা ক্যালেন্ডার এখন পাওয়া যায় না, আগে খুব পাওয়া যেত। পয়লা বৈশাখের দিনে আমাদের প্রচুর হালখাতা থাকতো, বাবা অনেক আগের দিনে জিলাপি বেশি দিত, এখন তো নানা রকম মিষ্টি দেয়। বাবা কতক্ষণ আসবো ক্যালেন্ডার দেখবো আর জিলাপি খাবো, সেই আশায় বসে থাকতাম। এখন তো পয়লা বৈশাখে আমাদের কোনো একটা কার্ড আসেনি, তো অক্ষয় তিথিতে আসতে পারে। যে ছেলে গেছিলো ক্যাটারিং, তাই একটা মিষ্টির প্যাকেট নিয়ে এসছে। এই দেখ ছেলে সোমপাপড়িগুলো খেয়ে নিয়েছে, দুটো সোমপাপড়ি ছিল, আর এই দিয়েছে হালখাতার মিষ্টি, কাজু বরফি দিয়েছে দুটো, এই সন্দেশ দিয়েছে আর এই দুটো বাংলা ক্যালেন্ডার, কোনো ফটো নেই, শুধু বাংলা ক্যালেন্ডার দিয়েছে, কোনো ছবি নেই। ঠাকুরের ছবি থাকলে ভাল লাগে দেখতে ক্যালেন্ডার শুধু। আর এই যে বাপের বাড়ি গেছিলাম, মেলায় গেছিলাম বললাম না, ওই যে ভাই গজা কিনে দিয়েছিল, দেখছো? গজা, কটকটি, জিলাপি। হুম দেখো জিলাপি, মেলা মানে তো জিলাপি। এই যে হলুদ গজা, এই যে কটকটি, সাদা গজা আছে, এই যে সাদা গজা মেলায়। আর এই যে দাদাভাইকে বললাম সন্ধ্যেবেলা খেয়েছি, হজম হচ্ছে না, এই যে এখন ঠান্ডা নিয়ে এসছে, এখন খাবো। রাতে হয়তো আর কিছু খাবো না, এমনি পেট ফুলে আছে। এখন দুই একটা শর্ট ভিডিও করে তারপরে রাতে সবাইকে খেতে দেবো। টাটা। রাত এখন পৌনে এগারোটা বাজে, সবাইকে খেতে দেবো। মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে খাচ্ছে। দাদা ভাইয়ের ভাত দিয়েছি, চিকেনের ঝোল আর ভাত দিয়েছি। ছেলে কোথায়? চিকেনের ঝোল ভাত। আমি আর খাবো না, আমি ওই সাড়ে পাঁচটা যখন খেয়েছি, খেতে খেতে ছটা বেজে গেছিলো। আমি সন্ধ্যেবেলা খেলে আর হজম হয় না। আর একটা শুধু মিষ্টি খেলাম, আর এক গ্লাস জল খেয়েছি, আর কিছু খাবো না। ওদেরকে খেতে দেবো, ওরা খাবে, আমি তাহলে বারান্দার বিছনা করবো।
এখন রাত এগারোটা পাঁচ বাজে। দাদা ভাইয়ের মেয়ের খাওয়া হয়ে গেছে, ছেলে বলছে এখন খাবো না মা, ছেলেটা চাপা দিয়ে রেখেছি, ঘরে রেখেছি খাবার। আর আমি বারান্দার বিছানাও করে নিয়েছি, এবার শোবো। বন্ধুরা আমার ভিডিও দেখতে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।